যাত্রীবাহী ম্যাজিকের গোপন চেম্বারে করে গাঁজা পাচারের চেষ্টা। বিপুল পরিমাণ গাঁজা সহ এক পাচারকারীকে গ্রেপ্তার করল কৈলাসহর থানার পুলিশ।
তোমার আমি দেখলাম ফাইতুর বাজার ইস্কি মারনি এনার ভিতরে আছে, ফটো তুলো।
দাঁড়া একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, বেশি হইব।
গোপন সংবাদের ভিত্তিতে পাঁচ লক্ষ টাকার গাঁজা সহ এক ব্যক্তিকে আটক করা হয়েছে। এই অভিযানের নেতৃত্বে ছিলেন কৈলাসহর মহকুমার ভারপ্রাপ্ত মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ, কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরী সহ অন্যান্য পুলিশ অফিসাররা। ঘটনা সম্পর্কে কৈলাসহর মহকুমা ভারপ্রাপ্ত মহকুমা পুলিশ আধিকারিক উৎপলেন্দু দেবনাথ জানিয়েছেন, কুড়ি এপ্রিল রবিবার বিকেলে কৈলাসহরের সিঙ্গিরবিল এলাকায় পুলিশ ওত পেতে বসেছিল গোপন খবর পেয়ে। কিছুক্ষণ পর ফটিকরা এলাকা থেকে T R zero one C three four seven zero নম্বরের পুরনো ম্যাজিক গাড়ি কৈলাসহরের দিকে আসছিল। পুলিশ প্রথমে গাড়িটিকে গতিরোধ করে দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে কিছু না পেলেও পরবর্তী সময়ে পুলিশ গাড়ির ভেতরে বিভিন্ন অংশ খুলতেই বিভিন্ন প্যাকেটে গাঁজা বের হতে শুরু করে। গাড়ির ভেতর থেকে মোট আটষট্টি প্যাকেটে ভর্তি গাঁজা উদ্ধার হয়েছে। গাঁজা উদ্ধার হতেই পুলিশ গাড়ির চালক লিটন দাসকে গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে যায়। পুলিশ উদ্ধার করা সেই গাঁজা এবং গাড়িটি বাজেয়াপ্ত করে কৈলাসহর থানায় রেখেছে। উদ্ধার করা গাঁজার বাজার মূল্য পাঁচ লক্ষ টাকা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। ধৃত গাড়ির চালক লিটন দাসের বাড়ি আগরতলার ভট্টপুকুর এলাকায়। পুলিশ সূত্রে জানা যায় যে গাড়ি চালক লিটন দাসের গাড়ির মালিক। লিটন দাস গাড়ি চালিয়ে গাঁজাগুলি আসামের শিলচরে নেওয়ার কথা ছিল, সেখানেই পাচার করার কথা ছিল। ধৃত লিটন দাসকে পুলিশ আগামীকাল সোমবার কৈলাসহর আদালতে প্রেরণ করবে বলে মহকুমা পুলিশ আধিকারিক জানিয়েছেন।
সিক্রেট ইনফরমেশনের ভিত্তিতে আমরা একটা রেড করি। একটা গাড়ি কৈলাসহরের দিকে আসছিল ফটিকরায় থেকে। তো সিঙ্গিরবিল এরিয়াতে আমরা ওই গাড়িটিকে ইন্টারসেপ্ট করি এবং গাড়ি থেকে আমরা আনুমানিক ফর্টি নাইন কেজির মতো ড্রাই গাঞ্জা পাওয়া যায় এবং আমরা সাথে সাথে ড্রাইভারকেও আমরা ডিটেইন করি এবং আগামী আমাদের যা নেক্সট লিগ্যাল অ্যাকশন, ওই লিগ্যাল অ্যাকশন আমরা যথাযথ নিয়ে নেব।
গাড়ির নাম্বারটা কত?
গাড়ির number T R zero one C three four seven zero.
আর যা চালকের নাম?
Liton Das, বাড়ি আগরতলা।
তার বাড়ি কোন জায়গায়? তাকে উম, এ, কবে মানে আদালতে পাঠানো হবে?
আগামীকাল।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।